আমার খেয়াল নেই বাংলাদেশে বানাই তো ওই ওর মধ্যে ঢুকে গেছে আল্লাহ মাফ করুন বলে না ভাইয়ের আমার আলোচনায় যাওয়া যায় নিয়োগীর বনগ্রাম আবু আকর রদুল্লাহ তালহ হাফেজিয়া মাদ্রাসার উন্নতি কল্পে আয়োজিত দুই দিন ব্যাপী তাফসিরুল কোরআন মাহাফিলের আজকের শ্রদ্ধা ভাজন সভাপতি জামশেদ আলম খান সভাপতি অত্র প্রতিষ্ঠান এছাড়া আরও পাঁচজন কোরআনের ধারণ করেছেন আপনারা গর্বিত যে আপনাদের এই সন্তানেরা যাদেরকে আহার দিয়েছেন পড়াশোনার সুযোগ করে দিয়েছেন এই সন্তানেরাই একদিন পরকালের ময়দানে আপনাদের নাজাতের ওসিলা হয়ে যাবে বলেন সে আপনার যেদিন কোনো নেকামল থাকবে না যেদিন আপনি খুঁজে পাবেন না কি আছে আপনার আল্লাহ ওসিলা তালাশ করবেন বলবেন যে বান্দা ই কিতাব অকিতাবাক তোমার এই বই দিলাম তুমি তো যাহার নামে যাওয়াই আমি বুঝতে পারিস বইটা দিলাম দিন খুঁজে কোনো আমল আছে কিনা তুমি একটু খুঁজে দেখো দেখে যদি থাকে তাহলে বলো আল্লাহ যেহেতু কোরআনে বলেছেন সুতরাং এটা অবশ্যই বলবেন যে তোমার বলবে তো হুজুর আমি ভুল বলছি না তো এ কোরআন মানে তো পড়ো পড়ো তোমার কিতাব কিতাব আঁকা পড়ো তোমার কিতাব বাকিটা আপনারা বুঝে যা তোমার হিসেব করার জন্য তুমি যথেষ্ট এই কথা বললে বইটা ধরাই দেবে তাহলে পড়তে যদি বলে বইটা তো দেবে নাকি কিতাব তো দেবে না দিয়ে তো আর বলবে না তাহলে আপনি পৃষ্ঠা উল্টলি দেখবেন যে কাতারে কবে কার পাঞ্জাবি বানাইছেন কবে কার ই করেছেন দশ টাকার জিনিস কুড়ি রিয়াল নিছেন এগুলো সব পাওয়া যাবে জাতি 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 এই মাদ্রাসার জন্য দশ ভ্যাকসিন দিছেন কথার কথা নাকি দেবেন দেবেন কি ইনশাআল্লাহ দেবেন কি দেবেন দোয়া কই দি দোয়া কই দি দোয়া না আল্লাহ শুনতে দোয়া আপনি না আমি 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 মুসাফির মানুষ আমি তার মুফাসসির আমি মুসাফির মুসাফিরের দোয়া কবুল হয় না হয় না হয় কথাটা কাট ভীষণ কই আল্লাহ ভীষণ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন সব কথা আল্লাহর পরে চালাইতে হয় কিছু কথা রাসুলের রা আছে তবে আল্লাহ ওবলামিন এর হুকুমে বলেছেন বলেছেন মুসাফিরের দোয়া কবুল হয় আমি মুসাফির মুফাসসির না মুফাসির অন্যরা অনেকেই বলে কোরআনের মুফাসির আমি কেউ কোরআনের মুফাসির বলি না আমি কোরআনের মুসাফির এইটা নিয়ে আইসি আবার এইটা নিয়ে বাড়ি যাব কিছু শিখি কিছু বলি এই আর কি তো যাই হোক দশ ব্যাগ সিমেন্ট আল্লাহ কবুল করুন মানে কিতাবে লিখা থাক না কিডা দিয়েছে কিডা দিয়েছে দেলোয়ার ভাই দেলোয়ার ভাই দেলোয়ার হুসাইন সাইদির নামে নাম দরবেগ সিমেন্ট এই মাদ্রাসার জন্য করলো দান আল্লাহ বাড়িয়ে দাও সম্মান নিয়ে খায়াত দিয়ে দাও তাহলে আমরা ব্যাগ সিমেন্ট পাইলাম এইটা কিতাবে থাকবে না থাকবেন না আবার ওরা কয় বিশ ভাগ দরবেগে হতো না হয় না এই জন্যে অনেক তাহলে ঠিক আছে আপনার যে বাড়ি যে রং তা তো আল্লাহ মাস আল্লাহ কয় ব্যাগ কয় কয়জন পক্ষে কয়জন আচ্ছা বিশ হোক বিশ হোক বিশের পক্ষে কয়জন হাতে চোখ করে কয়জন সব বিষের পক্ষে না রায় থাকবে কয় বাক কইবা বিরবাক সিমেন্ট করল দান আল্লাহ বাড়িয়া দাও সন্মান নিয়ে খ্যাতি দাও পঞ্চন্দদের কবুল করে না আল্লাহ তুমি আমার দেলোয়ার ভাইয়ের কত মনের মধ্যে সাত জাগে কত রং জাগে আল্লাহ তুমি দয়া করে হালাল রংগুলো তুমি আলাল রঙে রঙিন করে দাও বলে না আমি এবাৰ ওটা ভাই বুজবান কি কৰিছোঁ এখন এই যে বিষ ব্যাগ সিমেন্ট দিল এটা খাতায় থাকবে না থাকবে না এটাও থাকবে আল্লাহুল বলছেন সেটাও দেখাবেন যারা পরিমাণ বদামল সেটাও দেখাবেন সুতরাং আমার ভাইজান যে বিষ ব্যাগ সিমেন্ট এই মাদ্রাসার জন্যে দান করলেন এটা কীভাবে থাকবে ওই দিন যখন পৃষ্ঠা উল্টায় দেখবে যে কোথায় কী করেছে কোথার দোকানে বিড়ি টেনেছে কোনে ফ্রি ফায়ার মেরেছে ইউটিউবে দেখেছে আমার আমি হামজা ভাইয়ের মতো নায়িকার নাম বলে বিবাদে পড়তে চাইনি হ্যাঁ কি কি মানদনা মানদ রাসমিকা মানদনা এটা দেখেছে সব পাওয়া যাবে না যাবে না এর মধ্যে 20 ব্যাগ সিমেন্টও থাকবে না থাকবে না আল্লাহ 32 নম্বর পিস্টাই দেখা গেল যে এটা আছে আপনার বয়স তো কত 66 66 65 65 65 বছরে যে দেখবে আল্লাহ আজকে 22 তারিখ ডিসেম্বর এই যে বিশ ব্যাগ সিমেন্ট এটা আল্লাহকে যদি দেখায় আল্লাহ বলবে মাদ্রাসায় দিয়েছিলি তো ওই মাদ্রাসায় কয়জন হাফেজ ছিল ওই বছর তাহলে পাঁচজন হয়েছিল যা ঠিক আছে আবার কুরান হাফেজ হইলো মা কথা সুবাহ আল্লাহ আল্লাহর এই ক্ষমতা আছে না নাই আল্লাহ চাইলে শেখ হাসিনারও পারে এই কথা আমি কইছি আমাকে মসজিদের ইমাম বলছে আমরা রয়েছি কি করতে আমি বলছি কে বলছে টেনি ধরবো কেন সারা জীবন আমরা ঘরে সত্যি বললাম না আপনার মাফ করতে হবে আমি বললাম আল্লাহ যদি মাফ করে টেনি ধরার ক্ষমতা কারো আছে আল্লাহ চাইলে ফেরাউন কেউ মাফ করে দিতে পারেন আল্লাহ চাইলে নমরুদ কেউ মাফ করে দিতে পারেন কিন্তু আল্লাহ জালিমকে ক্ষমা করবেন না তারপরে আল্লাহর সেই এখতিয়ার আছে আল্লাহ কারো কাছে কৈফিয়াত দেন না আল্লাহ কারো কাছে জবাব দিহি করেন না বুখারি শরীফের হাদিস একজন ব্যক্তি বনি ইসরাইলের একজন ব্যক্তি বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন ও আমার সাহাবীরা শোনো বনি ইসরাইলের একজন ব্যক্তি সেই ইন্তেকালের সময় তার

হয়ে গেল আল্লাহ ওই লোকটাকে দাদ করালেন আর বললেন ওগো আমার বান্দা এমন অভিনব কৌশল কেন করেছিলে। কেন তুমি তোমার সন্তানদেরকে বলেছিলে আমাকে পোবা বাপ সাইবানাবা তারপরে উড়াইয়া দিবা এই কথা কেন বলেছিলে ওই লোকটা বলল গো আল্লাহ আমি দুনিয়ার পরে বেঁচে থাকতে তোমার ইবাদত বندگی করি নাই তোমার নাফরমানি করেছি জেনে করেছি বিচার করেছি অন্যায় করেছি গোনা করেছি আল্লাহ তোমার প্রচলার উল্টো তুমি যে পথে চলতে বলেছো তার উল্টো পথে চলেছি আমি জানি মৃত্যুর পরে তুমি আমাকে ধরবা ও আল্লাহ তোমার কাছে ধরা খাওয়ার ভয়ে আমি আমার সন্তানদের পুড়াইয়ে সাই বানাতে বলেছিলাম আল্লাহ রব্বুল আলামিন বললেন বিশ্বনবী সাহাবীদেরকে বলছেন ওগো আমার সাহাবীরা শুনে নাও আল্লাহ রব্বুল আলামিন বনী ইসরাইলের ওই মানুষটাকে বললেন আমার ভয়ে তুমি সাই বানাতে বলেছিলে এই ভয়টুকু থাকার কারণে আমি আল্লাহ তোমার গোটা জিন্দেগির গুণা ক্ষমা করে দিলাম সুবহানাল্লাহ বলবেন না আর একটু আল্লাহ রব্লালাম আল্লাহ চাইলে এভাবে ক্ষমা করে দিতে পারে না পারে না অনেকেই আবার এও এক বুদ্ধি করেছে কিন্তু আমাদের দেশের বুদ্ধিজীবীরা আরো শয়তান এই এক বুদ্ধিজীবী বুদ্ধি করি সন্তানকে বলতেছে আমি মারা যাওয়ার পরে আমার লাশ ক্ষমতার জন্য সুজানগত কাপড়ের কাপড় কিনে এনে তাপন করবি না ত বলছে কন্তে তাহলে পাবনাতে নিয়ে না পাবনার না তাহলে কি দেলোয়ার ভাই বলবো কাতারতে পাঠাতে আরে না তাহলে কুয়ান্তে বলছে পুরোনো গোরস্থানের পুরনো কাপ

সারা জীবন টেলিভিশনে বসে কত বুদ্ধি দিলাম কিভাবে এ সাল ওর ঘাড়ের মধ্যে লাগাতে হবে এর নামে মামলা দিতে হবে কোনে পুলিশ মরিয়েছে কোন জায়গায় নার্সিং দি পাপ নাই ওর নামে মামলা ঠিক না ঠিক আছে না নাই বুদ্ধিজীবীদের বুদ্ধি আছে না নাই বাবা তোমার দরে বারে সব পাগলের খেলা হরেক রকম পাগল দিয়া আমি লাই সোমেলা হরেক রকম পাগল দিয়া আমি লাই সোমেলা বাবা তোমার দরে সব পাগলের খেলা খেলাম বাবা তোমার দরবারে সব পাগলের খেলা ইসুর পরে ইস্যু আসে কত ইস্যু আসে পাশে পরে ইস্যু আসে কত ইস্যু আসে পাশে তদন্ত করিতে গিয়ে ফুরাই যে বেলা তদন্ত করিতে গিয়ে ফুরাই যে বেলা বাবা তোমার দরবারে সব পাগলের খেলা বাবা তোমার দরবারে সব পাগলের খেলা খেলাভিশন মাঝে ঠিক না কত বিজ্ঞানী টেকো আছে আসলে তে ওরাই হলো শয়তানের সালা আসলে তে ওরাই হলো শয়তানের সালা বাবা তোমার দরবারে সব পাগল খেলা এই কথা বলতে গেলাম টেলিভিশন মাঝে দেখবেন আরে টেকো ওদের বুদ্ধি শেষ নেই রাত বারোটার সময় টেলিভিশনে এসে বগর বগর এই দেশ কি করে কি করতে হবে ওরাই সব করে তো টেলিভিশনে করিস খান মাঠে নেমে কর কথা কয় না আছে না নাই মানিকা টেলিভিশনে টক বলে আমি সেই ব্যক্তি যে সাইদির ফাঁসির রায় দিয়েছিলাম বলে না বলে না আমার বাসার জন্য বুদ্ধি করি দাড়ি রেখেছে টুপি পরিয়েছে তারপরে বলল বনো বাসে চলে যায় বনের মধ্যে কলা শুয়ে রয়েছে বাঙালু এত এগের আরে ভাই আজকেও দেখলাম চুয়াডাঙ্গায় আমার কাছে নিউজ আছে আমি দেখাতে পারবো চুয়াডাঙ্গায় একজনের বউ তার স্বামীর মেশিন কেটে নিয়ে পালা আমি বলছি নিয়ে পালা কেন ওটা থুয়ে যা জুড়া লাগায় যদি চালাক পারে পত্রিকা নিউজ এগুলো কি সহ্য করা যায়

কারণ কার কি হয় কখন কি হয় আল্লাহ এদায়িত নসিব করেন বলে না আমি তো এখন আমি এই কথা কেন বললাম যে মা মানিকীর মারবি মার তা বিসি খুলেই নিয়ে যাবি গেছে না যাই না গেছে না যাই না এই কথা আমি প্রতিবাদ করার জন্যই তো এই কথা বলবো এখন এরপরে দেখেন বুদ্ধি করিস কি পুরনো কাপড়ের কাপড় দিয়ে দাপন করবি তা স্যার বল সাপ্বাই এ করতে হবে কেন বছর বুদ্ধি আছে কি বুদ্ধি মারা যাওয়ার পরে আমার তো ধরবে এবং ঝাঁপবে ফেরস্তারা আমি বুঝতে পারিস কারণ আমি যা করেছি সারা জীবন আলেমুল তো বাইরে রাখিনি সব কাটি করি জেলখানায় ফাঁসির কাস্টে বিদেশে সব রেখে দিছি আমার যে আল্লাহ ধরবে বোঝা হয়ে গেছে আর ওখানে ফেরেস্তারা আমার তো পুরোনো কাপড়ের কাপড়ই বাস পাখি করি বাসে ওখানে ফেরেস্তা এসে যখন আমার বসাই বলবে মান রব্বু খা মান দিনু খা মান নাভিউ আমি বলবো আমি আর কবার দেবো এই প্রশ্নের উত্তর ফেরেস্তারা কোনো কবার খা এবার কাপড়ের কাপড় দেখে আমি তো হাই স্কুল আস না কাপড়ের কাপড় ছিঁড়ে নষ্ট হয়ে যাচ্ছে জিজ্ঞেস করছিস আসে না আল্লাহ হে নসিব করুন বলেন আমিন এই বুদ্ধি করে পার পাওয়া যাবে আল্লাহ যদি ক্ষমা না করেন পার পাওয়া যাবে না ওগো আমার ভাইরা ওই কবরে তো যাওয়াই লাগবে মারা যেতে হবে কেউ ষাট বছরে মারা যাবে কেউ চল্লিশ বছরে কেউ আশি বছরে কেউ শিশুকালে কেউ গর্ভ অবস্থায় কেউ গর্ভে থেকে আসার পরে এক ঘন্টা পৃথিবীর পরে থাকে পৃথিবীর আলো বাতাসটাও সহ্য করা পৃথিবীর আলো বাতাসটা দেখার সুযোগ হয় না এইভাবেই তো দুনিয়া ছেড়ে চলে যেতে হয় আজ থেকে একশো বছর আগে আমরা ছিলাম না আবার একশো বছর পরে এখানে আমরা যারা আছি কেউ থাকবো না পৃথিবী ছেড়ে অন্ধকার কবরে পাড়ি জমাবো সেই কবরের খোরাক জোগাড় করার দরকার আছে না নাই সেই কবরের খোরাক জোগাড় না করে যারা এই দুনিয়ায় মাত্র থাকে আল্লাহ তাদের ব্যাপারে বলেছেন কাইফা তাকফুরু না বিল্লাহি ওয়া কুনতুম মুআতান সুম্মাই উমি ইউমিতুকুম সুম্মা ইউহিকুম সুম্মা ইলাইহি তুরজাউন Oh, <sweak> বলছেন ওগো মানুষ কোন জিনিস তোমাদেরকে তোমাদের মহান রব থেকে ভুলিয়ে দিল অথচ তোমরা ছিলে মৃত তোমাদের কোনো জীবন ছিল না আবার একদিন আমি তোমাদের মৃত্যু ঘটাবো আবার একদিন ওই মৃত্যু থেকে তোমাদেরকে পুনরুজ্জীবিত করব। বেলা শেষে আমার কাছে ফিরে আসা লাগবে আল্লাহ দুঃখ করে আক্ষেপ করে বললেন অথচ তোমাদের কোন জিনিস তোমাদের রবকে ভুলিয়ে দিল দেখেন আমরা আল্লাহকে এমন ভুলা ভুললাম দুনিয়ায় আমরা বলেছি আল্লাহ আমাদের শিখিয়ে দিয়েছেন বলো ভুল বলো ভুল ভুল তাই তো বলো ইন্না সলাতি অনুসুকি অমাহিয়ায়া অমামাতি লিল্লাহি রব্বিল কথাটা শিখাইছে কে আল্লাহ শিখালেন বলো নিশ্চয় আমার নামাজ আমার কুরবা নিশ্চয় আমার কুরবানি আমা ইন্না সলাতি নিশ্চয় আমার নামাজ অনুসুকি কুরবানি এবং অমাহিয়ায়া অমামাতি আমার হায়াত এবং মাউত সব কার জন্য আল্লাহর জন্য আল্লাহর জন্য যদি নিবেদিত প্রাণ হয় তাহলে যখন ছাত্র জনতা আন্দোলন করলো তখন দাদার দেশের হেলিকপ্টার লাগবে কেন কথা কয় না ঠিক না ভাই ঠিক আল্লাহর জন্য যদি নিবেদিত হয় তাইলে মৃত্যু আল্লাহর জন্য বেঁচে থাকা আল্লাহর জন্যে অথচ যখনই বুঝে গেল যে না বাংলার মানুষ কাটি খুলে ভালবে অমনি সাথে সাথে দাদা দদ ঠিক না বে ঠিক ক্ষমতায় কেউ স্থায়ী হয় না হোক না সে না কি না সে আর চিরকাল থাকে না ক্ষমতায় কেউ স্থায়ী হয় না মুজিবুর বেশি দিন থাকেনি জিয়াউর কেউ তো রাখেনি মুজিবুর বেশি দিন থাকেনি জিয়াউর কেউ তো রাখেনি এর সাদ চলে গেছে পৃথিবী ছেড়ে এর সাদ চলে গেছে পৃথিবী ছেড়ে কেউ আজ তার কথা কয় না ঠিক ক্ষমতায় কেউ স্থায়ী হয় না হাসিনা ক্ষমতা ধরে রাখতে আয়না ঘর বানিয়েছিল জনগণের রোশান হলে দাদার দেশে পালিয়ে গেল হাসিনা ক্ষমতা ধরে রাখতে আয়না ঘর বানিয়েছিল জনগণের হলে দাদার দেশে পালিয়ে গেল ডিবি হারুনের পাশে আর ডিবি হারুনের পাশে আর পরিমণিদের দেখা যায় না ঠিক না কেউ হোক না সে হাসিনা কি বা না সে আর টা চিরকাল থাকে এই চার চিরকাল থাকে না চিরকাল পাওয়ার থাকে না ক্ষমতার জোর থাকে না শরীরের শক্তিও থাকে না আমার দেলোয়ার ভাই এখন যদি হুমকি দেয় কোনো আওয়ামী লীগের নেতার যে তুই যদি পাবনা সদরের পরে উঠিস ঠ্যাং ভেঙে ফেলাবো আল্লাহ না করুন হঠাৎ করে ওই রাত্রি যদি প্যারালাইজড হয় এক পাশ যদি পড়ে যায় পরের দিন আমার আমি সে পাশ পড়ে যাবে এ কাক করে না যার হুমকি দিলো যদি কয় কে আমার না ঠ্যাং ভাঙবি আর ঠেং ভাঙবা কই ঠাঁঠি ঠে ঠাঠি ভাই এ হার ঠে কা